নবাবগঞ্জে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উদ্যোগে এক হাজার তালবীজ রোপণ কর্মসূচিতে অংশ নিয়েছে ছোট শিশুরাও। অলিউর রহমান মিরাজ, নবাবগঞ্জ দিনাজপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। প্রাকৃতিক দুর্যোগ ও বজ্রপাতে প্রাণহানি রোধে দিনাজপুর নবাবগঞ্জে এক হাজার তালবীজ রোপণ কর্মসূচির উদ্বোধনের পর ছোট শিশুরাও চারা রোপণে অংশ নিয়েছে। গতকাল সোমবার সকাল দশটায় উপজেলার বল্লভপুর এলাকার বিভিন্ন সড়কে জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উদ্যোগে এ কর্মসূচি শুরু হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কর্মসূচির উদ্বোধন করেন দিনাজপুর জেলা আনসার ও ভিডিপি জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুজ্জামান পিভিএম। এ সময় উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা রেজেনা পারভিন আক্তার, উপজেলা প্রশিক্ষক মোর্শেদ জামিল, সাহেরা খাতুন সহ আনসার সদস্যরা অংশ নেন। কর্মসূচির অংশ হিসেবে পুরো জেলায় ধাপে ধাপে মোট তিন হাজার তালবীজ রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এ সময় আনসার ভিডিপি সদস্য ফয়সাল কবির বলেন, ছোটবেলা থেকেই শিশুদের মধ্যে গাছ লাগানোর অভ্যাস গড়ে তোলা উচিত বলে আমি মনে করি এবং তারা যখন দেখেছে এখানে চারা রোপণ করা হচ্ছে, তখন গ্রামের ছোট ছোট শিশুরাও ছুটে এসে চারা রোপণ করতে সাহায্য করে। পরে প্রধান অতিথি মোহাম্মদ নুরুজ্জামান বলেন, দিন দিন তাল গাছ বিলুপ্তির পথে চলে যাচ্ছে, অথচ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা ও বজ্রপাতে প্রাণহানি রোধে তালগাছের গুরুত্ব অপরিসীম। তাই পরিবেশের ভারসাম্য রক্ষা ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবুজ নিরাপদ পরিবেশ গড়ে তুলতেই এ উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আমরা দিনাজপুর জেলায় এবার পঁচিশশো থেকে তিন হাজারের মতো আমরা তালের চারা এবং তালের বীজ রোপণ কার্যক্রম শুরু করেছি। এটার যে মূল উদ্দেশ্য আপনারা জানেন যে আমাদের তালের গাছ বাংলাদেশ থেকে প্রায় হারিয়ে যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তালের একটি তাল গাছ এটা মানুষের জীবন রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সেই মহান উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয়ের দিক নির্দেশনায় আমরা সামাজিক বনায়ন এবং গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করা, সাথে সাথে মানুষের জীবন মানের উন্নয়নে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কাজ করে যাচ্ছে। তার একটি অংশ হিসেবে আজকে আমাদের সমগ্র দিনাজপুর জেলায় আমরা তালের চারা রোপণ শুরু করেছি, তালের বীজ রোপণও শুরু করেছি, যার প্রথম আমরা নবাবগঞ্জ উপজেলা থেকেই এটার প্রথম কর্মসূচি আমরা শুরু করলাম আজকে। পর্যায়ক্রমে আমাদের অন্যান্য উপজেলাতেও তালের চারা রোপণ করা হবে। ধন্যবাদ আপনাদের সকলকে।
ধন্যবাদ।